নমস্কার, আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন যে বর্ষাকালে পেটের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়, যেমন গ্যাস, অ্যাসিডিটি, বদহজম। মানে আপনি 12:30টার দিকে খাবার খেয়েছেন, 4:30টার সময় আপনার খাবার কমপ্লিটলি হজম হওয়া উচিত, কিন্তু পেট ফোলা ফোলা ভারী ভারী, মানে ঠিকঠাক হজম হচ্ছে না, মানে পেটে গ্যাস তৈরি হচ্ছে। এখন এই সমস্ত সমস্যার জন্য যোগাসন তো করবই, তার সাথে সাথে আমরা দেখব যে আমাদের সারাদিনের খাবার মানে খানপান কেমন হওয়া উচিত। দেখুন, আয়ুর্বেদের কথায় এক ভুক্তম সদা আরোগ্যম, দো ভুক্তম বলবর্ধনম, ত্রিভুক্তম সদা রোগম, চতুর্ভুক্তম তুমারাকম। মানে হচ্ছে এক ভুক্তম, যিনি একবার খান উনি সদা আরোগ্যম, মানে সব সময় নিরোগী থাকেন, মানে কোনো রোগ থাকে না। দুই ভুক্তম বলবর্ধনম, মানে যিনি দুইবার খাবার গ্রহণ করেন উনি বিলকুল বলবান থাকেন। তিনবার যিনি খাবার গ্রহণ করেন উনি সদা রোগম, মানে সর্বদা রোগাগ্রস্ত। আর যিনি চারবার খাবার গ্রহণ করেন চতুর্ভুক্তম তুমারাকম, মানে উনি কিছুদিন পরই মারা যাবেন। এটা আয়ুর্বেদের কথা। এখন আমাদেরকে কি করতে হবে, খানপানের প্রতি খুবই নজর রাখতে হবে এই বর্ষাকালে। কি কি আপনাকে খাবার নিতে হবে এবং কি কি খাবারকে বর্জন করতে হবে। দেখুন, কোনো রকম শাক, সেটা পালং শাক হতে পারে, আপনার মেথি শাক হতে পারে, যে কোনো শাক নেওয়া চলবে না বর্ষা ঋতুতে। এই বর্ষার সময়ে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এই সমস্ত কিছু একদম সর্বোচ্চ মাত্রায় থাকে। এই সময় কোনো প্রকার শাক মাটিতে, যেমন মুলি, গাজর, চুকুন্দার, মানে কোনো রকম স্যালাডকে আপনার কাঁচা গ্রহণ করা চলবে না। আপনি স্যালাড নেবেন কিন্তু ওটাকে একবার ফুটিয়ে নেবেন জলে, স্যালাডটা কেটে জলের মধ্যে ফুটিয়ে তখন আপনি ওই স্যালাডটা গ্রহণ করতে পারেন। হলো। দ্বিতীয় কথা হচ্ছে দহি, ছাঁচ, পনির এই সমস্ত দুগ্ধজাত যে পদার্থ সেটা নেওয়া যাবে না। দুধকে ভালো করে ফুটিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু দহি, পনির এবং ছাঁচ একদম নেওয়া যাবে না, কারণ ব্যাকটেরিয়ার গ্রোথ খুব বেশি হয়। এই জন্য যদি আমি দহি বা ছাঁচ নেন তাহলে আপনার পেট কিন্তু সবসময় খারাপ থাকবে। সেই জন্য রেনি সিজনে, মানে এই বর্ষা ঋতুতে প্রথম কথা হচ্ছে শাক সবজি, যেমন আপনাকে বাঁধাকপি, ফুলকপি এই সমস্ত খাবার কম পরিমাণে নিতে হবে, দরকার হলে বন্ধ করতে হবে। এর জায়গায় আপনি লতি নেন, তরই নেন, বুঝতে পেরেছেন? এই সমস্ত খাবার আপনাকে বেশি নিতে হবে। সব থেকে বড় কথা আমি আগেও বলেছি, এক ভুক্তম, আপনি দরকার হলে সারা দিনে একবার খাবেন, তাহলে তো আপনি সব সময় নিরোগী থাকবেন। এবার যদি আপনার বল বর্ধন, বল বাড়াতে হয় তাহলে দুইবার খাবার গ্রহণ করবেন। প্রথম কথা হচ্ছে সূর্য অস্তের পর, মানে সূর্য ডোবার পর আপনার কিন্তু কোনো খাবারই গ্রহণ করা চলবে না, ঠিক আছে? এবং সূর্য ওঠার পর, মানে সকালের যে ব্রেকফাস্ট হবে সেটা সূর্য উদয়ের পর আপনি ব্রেকফাস্টটা করবেন এবং সূর্য ডোবার পর খাবার বন্ধ, মানে সন্ধ্যে 6টার পর আর কোনো খাবার আপনি গ্রহণ করবেন না। হলো।
এখন আমি আয়ুর্বেদিক রুল বলছি একটা একটা করে। প্রথম হচ্ছে খাবার পর জল গ্রহণ করা চলবে না, মানে আপনি খাবার গ্রহণ করছেন সাথে সাথে বা খাবার পর, মানে আয়ুর্বেদের গ্রন্থে লেখা রয়েছে যে জল যে খাওয়া মানে ভোজন আনতে বিষম বাড়ি, মানে খাবার পরই সাথে সাথে জল খাওয়াটা বা খাবার পর জল খাওয়াটা বিষ পানের সমান। খাবার আধা ঘন্টা আগে পর্যন্ত জল খাওয়া যেতে পারে। এখন আপনি 12:30টায় খাবার খাবেন, 12টায় আপনি জল খেতে পারেন। আধা ঘন্টা পর খাবার খাবেন এবং 12:30টায় খাবার খেয়েছেন, আপনি জল খাবেন 1:30, মানে 1:30-এ, বোঝা গেছে? এবং খাড়া হয়ে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাওয়া চলবে না, বোঝা গেছে? এই সমস্ত নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে। খাবার আপনাকে চাবিয়ে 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 চাবিয়ে, মানে বলা আছে যে হার্ড খাবার সেটাকে তরলভাবে খেতে হবে আর তরল খাবারকে হার্ডভাবে খেতে হবে। মানে আপনি যে চাল, ডাল, সবজি, রুটি যাই খাচ্ছেন সেটাকে চাবিয়ে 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 বিলকুল তরলে পরিণত করার পর তবে আপনি সেটাকে গ্রহণ করবেন। সমস্ত কিছু আমাদের জানা রয়েছে, এটা আমরা জানি যে সকালে উঠে এমটি স্টোমাকে জল পান করতে হয়, শৌচাদি আপনার যদি পারফেক্টলি পেট সম্পূর্ণ ক্লিয়ার না হয় তাহলে আপনাকে শঙ্খ প্রক্ষালন ক্রিয়া করতে হয়। আমরা সবাই জানি 5টা আসনের যে প্যাকেজ, সেই আসনগুলো করতে হয়। শৌচাদি কমপ্লিট করার পর আপনাকে যোগাসন করতে হয়। এই সমস্ত আমরা জানি, কিন্তু আমরা করতে পারি না। আজ থেকে একটা স্কিডিউলের মধ্যে আমরা রুটিনটাকে নিয়ে আসবেন, রেগুলার যোগাসন প্র্যাকটিস করবেন, খান পানের প্রতি ধ্যান রাখবেন, তাহলে আপনার শরীরে শুধু পেট নয়, পেটের গ্যাস, বদহজম এই সমস্ত কোনো রোগই নয়, আরও সমস্ত রোগ নির্মূল হবে এবং ধীরে ধীরে আপনি রোগমুক্ত এবং বলবান হয়ে উঠবেন। তো দেখা যাক কোন কোন যোগাসনগুলো আপনাকে রেগুলার করতে হবে। প্রথম যে ক্রিয়া সেটা তো আপনাকে রেগুলার করতে হবে, আমরা সবাই শিখেছি কপালভাতি ক্রিয়া, ওটা তো করবেনই। তার সাথে সাথে আজকের যে আসন আমরা শিখবো সেটা হচ্ছে, প্রথম আসন হচ্ছে যোগ মুদ্রাসন। যোগ মুদ্রাসন করার জন্য আমরা কি করতে হবে, এটা হলো সুখাসন। সুখাসন থেকে আপনাকে বসতে হবে পদ্মাসন। শিখে নেবেন, ধীরে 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 রেগুলার প্র্যাকটিস করবেন। রাইট পা, দেখুন প্রথমে সুখাসন, আপনি সুখাসনও করতে পারেন, কিন্তু মেন যে আসন সেটা হচ্ছে পদ্মাসন। তো পদ্মাসন করার জন্য আপনাকে রাইট যে পা এটাকে তুলে লেফট থায়ের উপর এবং লেফট পাটাকে তুলে রাইট থায়ের উপর, বোঝা গেছে? এটা হলো পদ্মাসন। এখন পদ্মাসন থেকে আপনাকে কি করতে হবে, কিছু নিয়ম যোগের রয়েছে। আপনি যখন সামনের দিকে ঝুঁকছেন তখন শ্বাস ছেড়ে ঝুঁকবেন এবং যখন সামনের দিকে উপর দিকে উঠে আসছেন তখন শ্বাস নিয়ে উঠে আসবেন, বোঝা গেছে? মেরুদণ্ড স্ট্রেট। এখন হাতকে এইভাবে মুঠি বন্ধ করে নাভির দুই পাশে, নাভির উপরে নয়, রেখে ফুল শ্বাস নিয়ে ধীরে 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 এইভাবে সামনের দিকে ধীরে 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 ঝুঁকতে হবে। আমি সাইড থেকে দেখাই।
নাভি দুই পাশে রেখে মেরুদণ্ডকে স্ট্রেট রেখে ফুল শ্বাস নিলাম এবং শ্বাস ছেড়ে ধীরে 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 সামনের দিকে এইভাবে ঝুঁকতে থাকতে হবে। বোঝা গেছে? ধীরে ধীরে আমরা শুরুর দিকে যতটা এইভাবে নয়, বাঁকিয়ে নয়, মেরুদণ্ডকে স্ট্রেট রেখে ধীরে ধীরে এক সময় আপনার যে মাথা সেটা গ্রাউন্ডে স্পর্শ করবে। বোঝা গেছে? আপনি যত সময় পারবেন কমসে কম 50 সেকেন্ড হোল্ড করার চেষ্টা করবেন। এখানে ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করবেন। এখন এই অবস্থায় আপনি যদি কপালভাতি ক্রিয়া করতে পারেন তাহলে কিন্তু সে সোনাতে সোহাগা বলে না, মানে আপনার যে ডাইজেস্টিভ সিস্টেমে যে অর্গ্যান সেগুলো খুবই মজবুত এবং শক্তিশালী হয়ে উঠবে। আজ না হয় কাল, ধীরে ধীরে 15 দিন, 1 মাস, 6 মাস আপনি ধীরে ধীরে এই অবস্থায় কপালভাতি ক্রিয়া যদি করতে পারেন তাহলে শুরু করবেন। আমি দেখাচ্ছি এইভাবে 10টা স্ট্রোক, 15টা স্ট্রোক, ধীরে ধীরে 60 স্ট্রোক মানে 1 মিনিট পর্যন্ত এই অবস্থায় আপনি হোল্ড করবেন এবং কপালভাতি ক্রিয়া করবেন। তাহলে আপনার পেটের যে গ্যাসের সমস্যা, ইনডাইজেশনের সমস্যা, সমস্ত সমস্যা ধীরে ধীরে কিওর হবে। এটা হলো যোগ মুদ্রাসন। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শবাসনে শুয়ে পড়ার পর আপনাকে করতে হবে পবন মুক্তাসন। পবন কথার অর্থ হচ্ছে বায়ু, মুক্ত মানে রিলিজ। পবন মুক্তাসন মানে গ্যাস রিলিজিং পোজ। আপনার পেটের যে গ্যাসের সমস্যা এটা সঙ্গে সঙ্গে রিলিজ হয়ে যাবে। আপনি করে দেখবেন। শ্বাস নিয়ে উপরে, শ্বাস ছেড়ে ধীরে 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 এইভাবে শ্বাস ছেড়ে নাককে ঘূর্ণাতে স্পর্শ করবো। এই অবস্থায় 15 to 30 second hold করবো। শুরুর দিকে অসুবিধা হবে, কিন্তু আপনি চেষ্টা করবেন 1 মিনিট পর্যন্ত হোল্ড করতে। এখানে ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়বেন। এবার রেগুলার প্র্যাকটিস করার পর আপনি যদি এই অবস্থায় কপালভাতি ক্রিয়া করতে পারেন তাহলে খুবই উপকারী। মানে আপনার পেটের গ্যাসের সমস্যা, আপনার ইনডাইজেশন, আপনার ব্লোটিং, সমস্ত সমস্যা ধীরে ধীরে কিওর হতে থাকবে। এর জন্য এই অবস্থা আপনি ধীরে ধীরে প্রথম দিকে 15 to 20 stroke দেবেন, মানে 15 থেকে 20, তারপর ধীরে ধীরে এটাকে 1 মিনিট 2 মিনিট পর্যন্ত আপনি হোল্ডও করবেন এবং স্ট্রোকও দেবেন, মানে কপালভাতি ক্রিয়া করবেন। শ্বাস নিয়ে পাকে উপর এবং শ্বাস ছেড়ে পাকে নিচে, শ্বাস নিয়ে উপর এবং শ্বাস ছেড়ে রিল্যাক্স। এর সাথে সাথে আপনাকে করতে হবে বজ্রাসন। শেখা হয়েছে, খাবার পর রেগুলার 5 মিনিট বজ্রাসন করবেন, মুন্ডুকাসন করবেন, কপালভাতি ক্রিয়া করবেন, উত্তান পাদাসন, নৌকাসন, সমস্ত আসন ধীরে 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 রেগুলার প্র্যাকটিস করবেন। এবং কপালভাতি ক্রিয়াকে 15 মিনিট 20 মিনিট রেগুলার সকাল এবং সন্ধ্যায়। আপনার পেট সম্বন্ধিত কোনো বিমারি থাকবে না। বাকি যে আপনাকে সাজেশন তো নয়, আপনার যে দিনচর্যা বলেছি এটা আপনি করবেন, আপনার পেটের সমস্ত রোগ ধীরে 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 কিওর হবে। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.